বিদেশে বিরাজে যাহার বেটা মারা যায়, পাড়া পড়শি না জানিলে, পাড়া পড়শি না জানিলে জানে আমার মায়রে মাঝি বাইয়া যাও রে। আপনারা অনেকে মনে মনে ভাবতে পারেন হুজুরে মনে একটা গান গায়ে গেল। না রে, আজকে ইমো কল, আজকে ভাইবার কল, ইমো হোয়াটসঅ্যাপ কল বের হলো মাত্র 4, 5, 10 বছর হলো। কিন্তু আজকে থেকে 100 বছর আগেও যখন সন্তান বিদেশে বিরাজ্যে বিপদে পড়তো, 1500 বছর পূর্বেও যখন সন্তান বিপদে পড়তো, কোনো কল লাগাইতে হয় না, মায়ের কলেজার মধ্যে জাগনা দেয়া দিছে, সন্তান বিপদে পড়েছে। আরে মা বড় এখানে অনেক যুবকের চোখে পানি, অনেক মুরব্বীরা চোখের পানি চেড়ে চেড়ে কান্দে রে। আমি একটা কথা অনেক জায়গায় মাহফিলের মধ্যে প্রায় সময় বলার ইচ্ছা থাকে, বলিও, বিদেশ থেকে যখন সন্তান আসে রে, স্ত্রীটা খুঁজে তার জন্য কি অলংকার বালাখানা আনলো কিনা, তার জন্য কি স্বর্ণ অলংকার আনলো, কসমেটিক্সের কি আনলো না আনলো, ওই দিকে ব্যাগের মধ্যে নজর করে সন্তান খেয়াল করে তার জন্য কি দামি আইফোন মোবাইল আনলো কিনা, তার জন্য কি খেলনা পাতি আনলো কিনা রে। ভাই খেয়াল করে ভাইয়ের জন্য কি মোবাইল আনলো, স্যামসাং মোবাইল, কি দামি দামি মোবাইল আনলো কিনা, আত্মীয় স্বজনরা সবাই আসে তার জন্য কি কি আনলো। দেখি রে ঘরের মধ্যে দুইটা মানুষ কোনোদিনও বলে নাই আমার জন্য কি আনলে। আসার সাথে সাথে বলে, সন্তান রে, এ আব্দুর রহিম, এ আব্দুল জলিল রে, তুই যে আসলি তোর চেহারাটা কালো হয়ে গেছে। এই আব্দুর রহিম, তোর চোখটা কালো হয়ে গেছে রে, তুই কাজ করতে করতে ঘুমাইতে পারিস না রে, পেট্রোল পাম্পের মধ্যে কাজ করতে করতে চেহারাটা কালো বানিয়ে ফেললি, এত টাকা পয়সা রোজগার করলি রে, আমাদেরকে ভালো রাখার জন্য নিজে এত কষ্ট করলি, তুই এত কষ্ট করলি রে, তোর কষ্ট তো আমাদের সহ্য হয় না। এবার বাবাটা ডাক দেয় বলে, আব্দুর রহিম, এত কষ্ট করে শরীরটারে নষ্ট করে দিলি, আমি চিন্তা করে দেখলাম কেউ তো আমারে আমার শরীরের কথা বলে না, স্ত্রী বলে নাই, সন্তান বলে নাই, ভাই বলে নাই, বোন বলে নাই, বন্ধু বান্ধব কেউ বলে নাই, সবাই শুধু কি আনছে ওই দিকে তাকায়। আমার মা আমার দিকে তাকায় তাকায় কান্দে আর কয়, সন্তান রে, আমার কিছুই দরকার নাই, তুই যদি ভালো থাকিস রে, আমার আর কিছুই দরকার নাই। মনে রাখবেন।